দুর্গাপুর থানার শোভাপুরে একটি বেসরকারি মেডিক্যাল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন এক ব্যক্তিকে রোগীর আত্মীয়রা একসঙ্গে সবাই মিলে দেখতে যাওয়া এবং সবাই মিলে চিকিৎসকের সঙ্গে কথা বলবে বলাকে কেন্দ্র করে বচসা। পরে পুলিশ এলে পুলিশের সামনেই রোগীর এক আত্মীয়ের বিরুদ্ধে শূন্যে গুলি ছোড়ার অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। গুলি ছোড়া এবং পুলিশের ওপর আক্রমণ করার অভিযোগ স্বীকার করেন এসিপি দুর্গাপুর সুবীর রায়। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে বেসরকারি মেডিক্যাল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা কর্মী সহ অন্যান্য রোগীর আত্মীয়দের মধ্যে। ধৃতদের আজ দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে বলেই পুলিশ সূত্রের খবর। জানা গেছে, দুর্গাপুরের অঙ্গদপুরের বাসুদেব পাল নামে এক ব্যক্তি পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে বৃহস্পতিবার থেকে এই হাসপাতালে ভর্তি হয়েছিলেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, বাসুদেব পালের আঘাত গুরুতর, তাই তার পরিবারের সদস্যদের উন্নত চিকিৎসার জন্য অন্যত্র নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। অন্যদিকে জখম ব্যক্তির পরিবারের সদস্যদের দাবি, হাসপাতাল কর্তৃপক্ষ তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেনি, তারা রোগীকে দেখতে গেলে দেখা করতে দেওয়া হয়নি বলেও অভিযোগ। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে শুক্রবার রাতেই বিক্ষোভ দেখাচ্ছিল বাসুদেব পালের পরিবারের লোকজন। বিক্ষোভ সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাসুদেব পালের পরিবারের লোকজন একসঙ্গে হাসপাতালে ঢুকতে চায় এবং চিকিৎসকের সঙ্গে দেখা করার দাবি জানায়। সে সময় হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসা এবং ধাক্কাধাক্কি শুরু হয় রোগীর পরিবারের লোকজনের। পুলিশের উপস্থিতিতেই একজন আগ্নেয়াস্ত্র নিয়ে 3 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। বেসরকারি মেডিক্যাল কলেজ হাসপাতালের এক মহিলা নিরাপত্তা কর্মী জানান, বচসার সময় রোগীর আত্মীয়দের মধ্যে একজন 3 রাউন্ড গুলি ছোড়ে। হাসপাতালের নিরাপত্তা কর্মী এবং পুলিশকে মারধর করতে উদ্যত হয় রোগীর আত্মীয় পরিজনেরা। আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম।
তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো আর তখন বন্দুক করলো।
কটা গুলি চালিয়েছে এটা?
তিনটে শুনলাম গুলি, আমাদের সামনেই ওপেন গুলি চালাচ্ছে। আমরা সবাই ছিলাম, সবাই ছিলাম।
আপনারা ছিলেন ওখানে?
ওই যারা গুলি চালিয়েছে যেগুলো, সেগুলো কি পাওয়া গেছে? তো মানে ওগুলো ধরতে পেরেছেন?
হ্যাঁ, শুনছি তো সবই পাওয়া।
মানে ওরা কজন ছিল?
কজন ছিল তারা?
এবার দেখুন, আমরা সবে ডিউটি জয়েন্ট করেছি। আমরা জয়েন্ট করে আমরা বলতে যাচ্ছি যে আমরা একটা সেবামূলক কাজে থাকি, এখানে অনেক পেশেন্ট আছে, আপনারা চিল্লামিল্লি করবেন না। এখানে একদম শিশু থেকে মায়ের গর্ভ থেকে একদম ইয়ে পর্যন্ত সবাই পেশেন্ট, আমাদের কাছে সবাই সমান। কিন্তু ওরা বুঝছে না, ওরা চিল্লামিল্লি করছে, ঘরের ভেতরে ঢুকছে, এমার্জেন্সির সামনে ঝামেলা বাঁধিয়ে দিয়েছে।
গুলি চালানোর পর ভয় পেয়েছিলেন আপনারা?
নিজে তো ভয় পাবো কি, জীবন নিয়ে আমরা তখন আতঙ্ক হয়ে গেছি একেবারে। হয়তো পাবোই, ভয়ের জিনিস ভয় পাবো না।
থানায়?
এরপর দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় মূল অভিযুক্ত তাপস রায় সহ চারজনকে গ্রেপ্তার করেছে দুর্গাপুর থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্রটিও। ধৃতদের নাম তাপস রায়, অমিত কর্মকার, অনিমেষ পাল এবং অজিত হাজরা। শনিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে বলেই পুলিশ সূত্রের খবর। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুর সুবীর রায় গোটা ঘটনার কথা জানিয়ে বলেন, আমরা দুটি ফাঁকা কার্তুজ উদ্ধার করেছি, তবে প্রত্যক্ষদর্শীদের কথায় 3 রাউন্ড গুলি ছোড়া হয়েছিল। যে ব্যক্তি ওই ঘটনা ঘটিয়েছে তার দাবি এই বন্দুকের লাইসেন্স রয়েছে তার কাছে। আমরা সমস্ত কিছু খতিয়ে দেখছি। ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।
সম্ভবত সেটা ফায়ার আর্মসও মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি।
মানে লাইসেন্স কিনা?
লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি। সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারুর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি, নান ওয়াজ।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
ওটা আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি ওর এমটি কার্টিজ। তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা 3 রাউন্ড গুলি চালিয়েছিল। তো এই নিয়ে আমরা তদন্ত শুরু করেছি।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।